আমের বাজার শেষ হতে শুরু হয়েছে আমসত্ত্বের বাজার। শুধু আম নয়, বাজারে ব্যাপক চাহিদা আমের তৈরি এই আমসত্ত্বের। আমের মরশুম শেষ হলো সারা বছর আমের স্বাদের চাহিদা মেটায় আমসত্ত্ব। স্থানীয় বাজার থেকে আন্তর্জাতিক বাজারে ব্যাপক চাহিদা রয়েছে এই আমসত্ত্বের। গ্রামের মহিলারা আমসত্ত্ব তৈরি করে আর্থিকভাবে স্বাবলম্বী হচ্ছেন। পাকা আম দিয়ে তৈরি করা হয় এই আমসত্ত্ব। তবে এর জন্য প্রয়োজন প্রখর রোদের। একদিকে যখন গরমের তাপে সাধারণ মানুষের নাজেহাল অবস্থা হয়, ঠিক অন্যদিকে তাপ বাড়লেই হাসি ফোটে গ্রামের মহিলাদের। তাই রোদ উঠলেই গ্রামের মহিলারা তড়িঘড়ি লেগে পড়েন আমসত্ত্ব তৈরির কাজে। জেলা উদ্যান পালন দপ্তরের আধিকারিক সামন্ত লায়ক জানান, আমসত্ত্বের ব্যাপক চাহিদা রয়েছে বাজার ও আন্তর্জাতিক বাজারে। আম হচ্ছে মরশুম ফল, তাই মরশুম শেষ হলে আমও শেষ হয়ে যায়। তবে সারা বছর মানুষকে আমের স্বাদ দিতে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে তৈরি করা হয় আমসত্ত্ব। বিশেষত গ্রামীণ এলাকার মহিলারা বাড়িতে কাপড়ের উপর আমকে মাখিয়ে দিয়ে তৈরি করেন আমসত্ত্ব। বাজারে চাহিদা থাকায় বারোশো থেকে দু হাজার টাকা কেজি দরে বিক্রি হয়। তবে আমসত্ত্ব যদি মেশিনের মাধ্যমে তৈরি করা হয় তাহলে বাজারে আরও বেশি চাহিদা বাড়বে। ইতিমধ্যে জেলার একাধিক এলাকায় মেশিনের মাধ্যমে আমসত্ত্ব তৈরি শুরু হয়েছে। মূলত সারা বছর মুখে আমের স্বাদের চাহিদা মেটাতে এই আমসত্ত্ব অন্যতম ভূমিকা পালন করে। আম পাকার পর থেকে আমসত্ত্ব তৈরি করার তোড়জোড় শুরু হয় গ্রামের মহিলাদের। বাড়িতে খাবারের পাশাপাশি বাজারেও বিক্রি করা হয় আমসত্ত্ব। মালদার কৌতালি গ্রাম পঞ্চায়েতের আরাপুর গ্রামের অধিকাংশ বাড়িতে লক্ষ্য করা যায় আমসত্ত্ব তৈরির কাজ। আধুনিক যুগে একাধিক মেশিন যন্ত্র তৈরি হলেও আজও রোদ উঠলেই তড়িঘড়ি বাড়িতে আমসত্ত্ব তৈরির জন্য লেগে পড়েন গ্রামের মহিলারা। আমের মরশুমে কিছুটা হলেও এই আমসত্ত্ব তৈরি করে আর্থিকভাবে পরিবারের হাল ধরছেন মহিলারা।
এবং এই আম থেকে প্রক্রিয়াকরণ করার জন্য গ্রামের অনেক মহিলারা ওই পাল্পটাকে, মানে আমের যে আমসত্ত্ব তৈরি করে, সেটা কিন্তু গ্রাম গ্রামে গ্রামে তৈরি হয়। এবং এটা হাইজেনিক কন্ডিশনে তৈরি করলে, মানে অ্যাকচুয়ালি ওনারা যেটা প্রচলিত প্রথায় রোদে শুকিয়ে আমসত্ত্ব তৈরি করে, এখন মানুষ আরও সফিস্টিকেটেড হচ্ছে, নিত্য নতুন মেশিনারিজ তৈরি হচ্ছে, সেই মেশিনারিজের মাধ্যমে কিন্তু ড্রাইং করে আমসত্ত্ব তৈরি ইদানিং শুরু হয়েছে। এবং আমাদের মালদা জেলাতেও কিন্তু এইরকম প্রকল্প, যেমন পিএমএফএমই, এই প্রকল্পের সুযোগ পেয়ে ইয়ং কিছু এন্টারপ্রেনিওর শুরু করেছেন ম্যাঙ্গোর পাল্প প্রোডাকশান এবং এই পাল্প থেকে আমসত্ত্ব তৈরি করা। এবং আপনারা জানেন যে আমাদের এখানকার গোপালভোগ একটা বিখ্যাত আম মালদা জেলার, এবং এটা খুব হাই গ্রেডের আমসত্ত্ব তৈরি করতে কাজে লাগে। এবং পিএমএফএমইর এই যে প্রকল্পটা, এটা আমি বলবো আমাদের মালদাবাসীদের যারা ঘরোয়া পদ্ধতিতে আমসত্ত্ব তৈরি করছেন, একটু এই সরকারি সুযোগটাকে কাজে লাগিয়েও কিন্তু আপনি মেশিনপত্র কিনে নিজের আরও ওয়েল অর্গানাইজড পদ্ধতির মাধ্যমে আমসত্ত্ব তৈরি করে এবং প্রপার প্যাকেজিংয়ের মাধ্যমে যদি বাজারজাত করেন, তাহলে আরও বেশি বেশি প্রাইস কিন্তু আপনারা পেতে পারেন।
এই আমগুলো দিয়ে আমাদের জেলাতে খুব উৎকৃষ্ট মানের আমসত্ত্ব তৈরি হচ্ছে এবং এই আমসত্ত্ব আমাদের রাজ্যে, বিভিন্ন রাজ্যে এবং বিদেশের বাজারেও রপ্তানি করা হচ্ছে এবং প্রায় দু হাজার টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। মূলত আমাদের মালদার যে আমসত্ত্ব, সেটাকে সরকারিভাবে ব্র্যান্ডিং করার জন্য একটা উদ্যোগ নেওয়া হয়েছে। আমাদের জেলা প্রশাসনের পক্ষ থেকে ব্র্যান্ডিং এবং ব্র্যান্ডিং করার জন্য যে উদ্যোগ গ্রহণ করেছে এবং আমাদের জেলার বিভিন্ন যে সেলফ হেল্প গ্রুপগুলো আছে, এসএইচজি গ্রুপগুলো আছে এবং বিভিন্ন গ্রামীণ মহিলারা যে এই আমসত্ত্ব বানাচ্ছে, এই আমসত্ত্বটাকে বিদেশের বাজারে কিংবা অন্যান্য রাজ্যে সঠিকভাবে বাজারজাত করানোর জন্য এবং সঠিক মূল্য পাওয়ার জন্য প্রশাসনের পক্ষ থেকে উদ্যোগ নেওয়া হয়েছে এবং এই আমগুলো কাজে লাগিয়ে আমাদের একটা বড় আর্থিকভাবে আমাদের আম চাষি, আম ব্যবসায়ীরা এবং গ্রামীণ মহিলারাও উপকৃত হচ্ছে।
Malda Today.